তৈরি করে নেব দুধ পুলি। শীত মানেই পিঠে পার্বণ, আর পিঠে মানেই প্রথমে এসে যায় দুধ পুলির কথা। তাই আজকে নিয়ে এসেছি দুধ পুলির রেসিপি। এভাবে বানালে পুলিগুলো হবে খুব নরম আর সুপার টেস্টি। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই 200 গ্রাম খেজুর পাটালি আর তার উপরে একটা নারকোল কোড়া দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। গ্যাসটা একদম লো ফ্লেমে থাকবে, তাতে করে গুড়টা গলে যাবে আর নারকেলটাও নরম হবে। তারপর ঢাকা সরিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নাড়তে থাকবো। খুব ভালো করে গুড় আর নারকোলটা মিশিয়ে নেব। যখন দেখব কড়ার তলা ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে পাকটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। হাতে সওয়া গরম যখন থাকবে তখন এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব, তাতে করে পুলিটা গড়তে অনেক সুবিধা হবে। এবারে খামি বানাবো। এক বাটি সুজি, ওই বাটিরই এক বাটি চালের গুঁড়ো নেব আর দেব একটু নুন। এই 1/4 টিস্পুন মতো নুন দিয়েছি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ওদিকে গরম জল বসিয়েছিলাম, ওই জলটা অল্প অল্প করে দিয়ে একটা মণ্ড মতো বানাবো। মোটামুটি একটা মাখা হয়ে গেলে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। হাতে সওয়া গরম থাকতে থাকতে খামিটা খুব ভালো করে মেখে নেব। একদম আটা মাখি যেমন সেরকম করে মেখে নেব। তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এই লুচির সাইজ থেকে একটু বড় সাইজের লেচি তৈরি করেছি, আপনারা চাইলে তার থেকে ছোট বা বড় যেমন খুশি করতে পারেন। তবে পুলিগুলো একটু ছোট ছোট খেতেই বেশি ভালো লাগে। ঢেকে রেখে রেখে পুলিগুলো বানিয়ে নেব, না হলে খামিটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে পুলি গড়ার সময় ফেটে যাবে। এভাবে একটু বাটির মতো বানিয়ে তারপর ভেতরে একটা করে পুর দিয়ে দেব, তারপর ভালো করে আটকে দেব। আজকে এইরকম পটলের শেপ দিয়েছি, আপনারা চাইলে চন্দ্রপুলির মতো বানাতে পারেন। দু সাইডটা এরকম ছুঁচলো করে খুব ভালো করে সিকিওর করে নেব যাতে না বেরিয়ে যায় পুরগুলো। তো সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে ক্ষীর দুধটা বানিয়ে নেব। কড়াতে 150 গ্রাম খেজুর পাটালি আর 1 লিটার ফুল ক্রিম দুধ নিলাম। আপনারা চাইলে পাটালি গুঁড়োর জায়গায় চিনি বা মিছরিও ব্যবহার করতে পারেন বা বাতাসাও দিতে পারেন, কিন্তু খেজুরের গুড়টা দিলে গন্ধটা অনেক বেশি ভালো হয়। আর দেব একটু খোয়া ক্ষীর। এখানে 100 গ্রাম খোয়া ক্ষীর আছে, তো আমি অর্ধেকটা একটু কুড়িয়ে দেব। কুড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি দুধের সাথে ভালোভাবে মিশে যায়। তো গুড় আর খোয়া ক্ষীরটা দুধের সাথে খুব ভালো করে মিশে যাওয়ার পরে যখন এরকম ফুটে আসবে তখন একটা করে পুলি ছেড়ে দেব। তো সব কটা পুলি ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে 25 মিনিট ফুটতে দেব।
25 মিনিট ফোটার পরেই দেখবেন যে পুলির এখনকার যে রঙটা সাদা সাদা, সেই রঙটা চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তখন বুঝতে পারবেন যে পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পুলিগুলো ভেতরে রস খুব ভালোভাবে ঢুকে গেছে। তারপরে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, গ্যাসটা বন্ধ করে দেব। একটা দুধ পুলি আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এভাবে চালের গুঁড়ো আর সুজি মিশিয়ে দুধ পুলি বানালে এরকমই সফট হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এরকমই নরম থাকবে। দেখুন পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে হয়েছিল দারুণ টেস্টি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।